আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন recipe তে আপনাদের সবাইকে স্বাগত। শীতকালে নানান সবজি তো সবসময় ভাত রুটির সঙ্গে খাওয়া হয়েই থাকে। আজ ভাবলাম একটু চাউমিন বানিয়ে নিই। সবাই হয়তো এইভাবেই বানান, আর কে কীরকম বানান সেটা অবশ্যই জানাবেন। আমি জল ফুটতে দিয়ে তাতে নুন আর সামান্য সাদা তেল দিয়ে জলটা যখন ফুটে উঠেছে তখন
নুডলসটা দিয়ে দিলাম।
খুব বেশিক্ষণ এটা ফুটাবার বা রান্না করার প্রয়োজন নেই। একটু নরম হলেই সাথে সাথে এটা নামিয়ে জল ঝরিয়ে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে ছেঁকে রেখে দেবেন। আর সাদা তেলেই দিয়ে দিলাম প্রথমেই একটু গোলমরিচের গুঁড়ো, দিলাম রসুন কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো আর পেঁয়াজ কুচোনো। সবগুলো একটু ভেজে নিয়ে তাতে দিলাম একে একে আনাজগুলো। প্রথমেই দিলাম গাজর। গাজর সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে সব আনাজের থেকে। তারপর দিলাম ফুলকপি। সবগুলো খুব ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর দিলাম বিনস। চাউমিন তৈরি করার ক্ষেত্রে সবচাইতে প্রধান কাজ হলো চাউমিন ঠিকঠাক সেদ্ধ করা।
চাউমিন যেন কোনোভাবেই বেশি গলিয়ে ফেলবেন না, যেন ঝরঝরে থাকে সেদিকে খেয়াল রাখবেন। আগে থেকে যদি এটাকে সিদ্ধ করে রাখেন তাহলে অবশ্যই জল ঝরিয়ে একটু তেল মাখিয়ে তারপর রেখে দেবেন।
এখানে আমি অন্য কোনো কিছুই ব্যবহার করলাম না, মানে ডিম, চিংড়ি মাছ বা চিকেন কোনো কিছুই ব্যবহার করছি না। দিয়ে দিলাম নুন। নুন দিলে সবজিটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। যখন সবজিগুলো ভালো করে আধ সেদ্ধ হয়ে যাবে তখন এতে মিশিয়ে দিলাম কড়াইশুঁটি আর একদম শেষে দিলাম কুচনো ক্যাপসিকাম, কারণ ক্যাপসিকামটা একটুখানি মুখে লাগলে ভালো লাগে। এরপর দিলাম একদম ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজ কলি। সবগুলো যখন সেদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, তখন দিলাম ভিনেগার, সয়া সস আর টমেটো সস। আপনারা চাইলে চিলি সসও ব্যবহার করতে পারেন এখানে। আমি যেহেতু কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দিয়ে দিয়েছি, অতিরিক্ত ঝাল হলে খেতে অসুবিধা হয়ে যাবে, প্রয়োজনে পরে মিশিয়েও খাওয়া যেতে পারে, সেই জন্য এখানে আর চিলি সসের ব্যবহার করলাম না। আর আমি আজিনোমোটো কিন্তু ব্যবহার করি না। এবার দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা
নুডলস।
একটু বড় কড়াই ব্যবহার করবেন, নাড়তে সুবিধা হয়। আর আমি অল্প করেই তৈরি করছি বলে
আমি একবারে নুডলসটা দিলাম।
আপনারা কিন্তু অল্প অল্প করে নুডলস দিয়ে মিশিয়ে তারপর তৈরি করবেন। একসাথে সবটা দিলে ওপর নিচ করতে কিন্তু অসুবিধা হয়। দেখুন চাউমিন রেডি।
এর সঙ্গে পরিবেশনের জন্য চিলি ফিশ তৈরি করেছি, সেটা পরে শেয়ার করে দেব। আপাতত চাউমিনটাই থাকলো। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে পাশে থাকার চেষ্টা করবেন। যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে ফলো করে নিয়ে পাশে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে দেবেন, তাহলে যখন যা ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। একদম শেষে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো।
আরও বেশি স্বাদ পেতে হলে একদম শেষে গোলমরিচের সাথে অল্প মাখনেরও ব্যবহার করবেন। একদম শেষ পর্যন্ত যারা থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।